আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, নতুন একটা সার্কুলার দেখাবো। ইসলামী ব্যাংক ফাউন্ডেশনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো এই সার্কুলারে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। কিভাবে আপনারা কি করবেন, কতজনকে নিয়োগ দেওয়া হবে, কোন পদে আবেদন করবেন, বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আর আমাদের এই চ্যানেলে আপনি যদি নতুন এসে থাকেন বা নতুন দেখে থাকেন, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। বাংলাদেশের সরকারি যত নিয়োগ সার্কুলার, সকল সরকারি নিয়োগ সার্কুলার আপনি এই একটা চ্যানেলের মধ্যেই পেয়ে যাবেন, সবার আগে আপনি পেয়ে যাবেন। এই জন্য অবশ্যই আমাদের সঙ্গে সাবস্ক্রাইব করে যুক্ত থাকবেন। ইসলামী ব্যাংক ফাউন্ডেশন IBF পরিচালিত ইসলামী ব্যাংক হাসপাতাল ঢাকা, ইসলামী ব্যাংক হাসপাতাল আগ্রাবাদ চট্টগ্রাম, ইসলামী ব্যাংক হাসপাতাল রাজশাহী, ইসলামী ব্যাংক হাসপাতাল খুলনা এবং ইসলামী ব্যাংক হাসপাতাল বরিশালের জন্য নিম্নবর্ণিত পদে জনবল নিয়োগের লক্ষ্যে সংশ্লিষ্ট পদের যোগ্যতা ও অভিজ্ঞতা সম্পন্ন প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে অনলাইনে আবেদনের জন্য আহ্বান করা যাচ্ছে। এই সার্কুলারে বাংলাদেশের সকল জেলার যে কোনো প্রার্থী চাইলে কিন্তু আবেদন করতে পারবে। তো এক নম্বর আছে মেডিকেল অফিসার। তো আপনি চাইলে আবেদন করতে পারেন। আবেদনের জন্য শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে ইন্টার্নশিপ সম্পন্ন MBBA pass প্রার্থীকে অবশ্যই বাংলাদেশ মেডিকেল অ্যান্ড ডেন্টাল কাউন্সিলের হালনাগাদ রেজিস্ট্রেশন থাকতে হবে। শুধুমাত্র ICU NICU প্রার্থীর ক্ষেত্রে মেডিকেল অফিসার হিসেবে কমপক্ষে 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। বয়স 40 বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। অভিজ্ঞতা যদি আপনার থেকে থাকে সেক্ষেত্রে কিন্তু বয়স শিথিলযোগ্য, অর্থাৎ বেশি হলে তখন সমস্যা নাই। তো বেতন ভাতা যেটা, সেটা হচ্ছে ঢাকা এবং চট্টগ্রাম 39,000, রাজশাহী, খুলনা, বরিশাল 34,000 টাকা কিন্তু ধরা হবে। অর্থাৎ আপনার জেলার উপর ভিত্তি করে, আপনার বিভাগের উপর ভিত্তি করে আপনার বেতনটা হবে। এরপরে আছে কম্পিউটার অপারেটর, স্নাতক সমান পাস, অর্থাৎ অনার্স অথবা ডিগ্রি পাস করা থাকলে আবেদন করতে পারবেন। তারপর এখানে দেওয়া আছে ডায়াগনস্টিক ল্যাবরেটরিতে lab, ultrasonogram, echo, X-ray, endoscope ও কলোনোস্কোপ কম্পোজিং এর কাজের অভিজ্ঞতা থাকতে হবে। বয়স 32 বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। এটা হচ্ছে ঢাকা চট্টগ্রামে 20,000 টাকা বেতন ধরা হবে এবং রাজশাহী, খুলনাতে, বরিশালে 19,000 টাকা বেতন ধরা হবে। আপনি চাইলে যদি কম্পিউটার সম্পর্কে যদি আপনার অভিজ্ঞতা থাকে, অর্থাৎ কম্পিউটারের অভিজ্ঞতা পাশাপাশি কিন্তু আপনার এই যে এখানে ডায়াগনস্টিকের বা ল্যাবরেটরিতে যদি আপনি কোনো কাজ করে থাকেন, দেন আপনি কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারবেন। 3 নম্বর আছে সহকারী সেলসম্যান ড্রাগ পুরুষ। তো আবেদন করতে HSC সমান পাস থাকতে হবে, পাশাপাশি ফার্মেসিতে সি গ্রেড ট্রেড সম্পূর্ণ কোর্স থাকতে হবে, দেন আপনি কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারবেন। প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের ফার্মেসি কাউন্সিল হালনাগাদ রেজিস্ট্রেশন থাকতে হবে। সহকারী সেলসম্যান ড্রাগ হিসেবে 2 বছরের বাস্তব অভিজ্ঞতারও প্রয়োজন আছে। 35 বছর পর্যন্ত আপনি এই সার্কুলারের এই পদে আবেদন করতে পারবেন। এরপরে সিকিউরিটি গার্ড আছে পুরুষ, SSC পাশে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। SSC pass এবং আনসার VDP প্রশিক্ষণ সার্টিফিকেটধারী হতে হবে। উচ্চতা 5 ফুট 4 ইঞ্চি হলে আবেদন করতে পারবেন। বুকের মাপ যেটা সেটা স্বাভাবিক থাকলে হবে, সমস্যা নেই। এবং বলা আছে যে সেনাবাহিনীর সাবেক জনবল এবং অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে বয়স শিথিলযোগ্য। এরপরে 5 নম্বর আছে ক্লিনার। আবেদন করতে SSC সমান পাশে আবেদন করতে পারবেন। সংশ্লিষ্ট বিষয়ে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। তো যারা ক্লিনারে আবেদন করতে চান করতে পারেন। তো এখানে যে বিষয়টা, যেটা হচ্ছে আপনার শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী আপনি যে পদে আবেদন করতে চান সেই পদে আবেদন করতে পারেন। এখন আমরা দেখব আবেদনের যে শর্তাবলী কী কী দেওয়া আছে। কেবলমাত্র বাছাইকৃত প্রার্থীদের লিখিত পরীক্ষা সাক্ষাৎকারের জন্য ডাকা হবে। অর্থাৎ আপনি আবেদন করবেন, আবেদনের সময় আপনার সকল information, personal information, educational information দেখবে। দেখার পরে যদি আপনাকে সব কিছু ঠিকঠাক মনে হয় দেন সিলেক্টেড করে কিন্তু আপনাকে SMS এর মাধ্যমে আপনাকে কিন্তু সাক্ষাৎকারের জন্য ডাকা হবে। এরপরে বলা আছে যে সকল পদে www.ibfbd.org ওয়েবসাইটের কেরিয়ারে প্রবেশ করে পাসপোর্ট সাইজের সদ্য তোলা অফিসিয়াল ছবি স্বাক্ষর স্ক্যান করে অনলাইনে আবেদন করতে হবে। প্রার্থীর বয়স আবেদনের শেষে 1/1/2026 অনুযায়ী গণনা করা হবে। আবেদন শেষ তারিখ হচ্ছে 1/1/2026, অর্থাৎ 2025 সালের ডিসেম্বর মাসের শেষ এবং জানুয়ারি মাসের শুরু যে 1 তারিখ, সেই 1 তারিখে আপনি আবেদনটা এর আগেই করে নেবেন আর কি। উল্লেখিত সকল পদে চুক্তিভিত্তিক ও স্থায়ীভাবে নিয়োগ প্রদান করা হবে। প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আলোচনা সাপেক্ষে বেতন ভাতা প্রদান করা হবে। চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীদের ঢাকা অথবা ঢাকার বাইরে যে কোনো হাসপাতালে নিয়োগ প্রদান করা হতে পারে এবং চাকরির বদলিযোগ্য হিসেবে বিবেচিত হবে। আইবিএফ পরিচালিত প্রতিষ্ঠানে কর্মরত প্রার্থীদের যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে। কর্তৃপক্ষ কারণ দর্শানো ব্যতিরেকে বিজ্ঞপ্তির যে কোনো শর্ত বাতিল বা শিথিল করার ক্ষমতা সংরক্ষণ করেন। নিয়োগের ক্ষেত্রে কর্তৃপক্ষের সিদ্ধান্ত বলেই চূড়ান্ত বলে বিবেচিত হবে। তো এটাই ছিল মূলত বিষয়। যারা ইসলামিক ফাউন্ডেশনে আবেদন করতে চান তারা কিন্তু এই সার্কুলারে আপনারা আবেদন করতে পারেন আপনার শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী। আশা করি আপনারা এই সার্কুলার সম্পর্কে বিস্তারিত বিষয় বুঝতে পেরেছেন। যদি আপনি এই সার্কুলার নিয়ে আরও কিছু জানতে চান বা জানার থেকে থাকে সেক্ষেত্রে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। ইনশাআল্লাহ আমরা রিপ্লাই দিয়ে আপনার বিষয়টাকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এই পর্যন্ত ভিডিওটা, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।